বারবার কোনো কাজে বাধা পাচ্ছেন, এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো বিষয়ে আল্লাহ তাআলার সাহায্য পেতে চান, কোরআনের এই ছোট্ট দোয়াটা মনে মনে সব সময় পাঠ করতে থাকুন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ঘুমানোর আগে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি 11 বার করে পাঠ করুন, আপনার সকল ইচ্ছা পূরণ হবে, আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের দোয়া কবুল হয় না, তারা মোনাজাতে এ সকল দোয়াগুলা বেশি বেশি পাঠ করবেন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি কি হালালভাবে আপনার রিজিক বৃদ্ধি করতে চান, আপনার সম্পদ বৃদ্ধি করতে চান? প্রত্যেক নামাজের পর এই ছোট্ট দোয়াটা একবার পাঠ করবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কাসিরান, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহর রহমত তাকে চারদিক থেকে ঘিরে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান খোলার আগে এই দোয়াটা একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বরকত দান করবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। কবর জিয়ারত করার নিয়ম আমরা হয়তো অনেকেই জানি না, আপনি একটা শেয়ার করুন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না, কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখলে এই দোয়াটা পাঠ করবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তিনটা বার পাঠ করবেন, তিনটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি একবার পাঠ করে নিলে সারা দিনে আপনি ইচ্ছে করলেও আর কোনো পাপ করতে পারবেন না। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করবেন, আপনার অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। খাবার খেতে বসে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে যখনই মনে পড়বে তখনই এই দোয়াটা পাঠ করবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
দুঃখ, কষ্ট ও হতাশার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতে বলেছেন। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইবাদত কবুল হওয়ার দোয়া প্রত্যেক নামাজের পর একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পর এই দোয়া পাঠ করলে মৃত্যুর সময় আপনার ভাগ্যে আল্লাহ তাআলা কালেমা নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। দেখা যাক শেষ নবীর উম্মত হিসেবে কে কে খুশি। যারা খুশি তারা একটা শেয়ার করে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। মুমিন নারীরা জান্নাতে কেমন থাকবেন হাদিসটি জেনে নিন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি কি আয়না দেখার দোয়াটা জানেন? জানা না থাকলে আজকেই শিখে নেবেন, একটা শেয়ার করে দিবেন, হাজার হাজার মুসলিম ভাই বোন শিখবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিজের মনের মতো জীবন সঙ্গী পেতে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মাথার উপর এভাবে ডান হাত রেখে প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি মাত্র 11 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। যতদিন বাঁচবেন আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অভাবে আছেন, টাকা পয়সার সমস্যায় আছেন, কষ্টে আছেন, এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে হাজার হাজার মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমলনামাতেও সওয়াব যুক্ত হবে ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে হাজার হাজার মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।